দোষ দিতে পারবেন না।
Yes.
Because we are all the toilet singer. আমরা দুজনে একটা গান বলবো, যদি খারাপ হয় তার জন্য দায়ী আপনারা, সিঙ্গারদের কোনো প্রকার দোষ দিতে পারবেন না।
Yes.
Because we are all the toilet singer. Okay.
Okay.
We can start now.
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিক বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে দিশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরানো কথা, যদি চায়ের কাপিতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরানো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।